বেতরের নামাজ সম্পর্কে প্রশ্ন করেছেন এক ভাই, কিন্তু আসলে সময় তো কম। বেতরের একটা লিফলেট আছে, লিফলেটটা দেব, সংক্ষেপে বলি। বেতরের নামাজ সর্বনিম্ন 1 আর সর্ব ঊর্ধ্বে 11 রাকাত পর্যন্ত, 11 রাকাত পর্যন্ত, যেটা তাহাজ্জুদ। তাহাজ্জুদ আর বেতর একই জিনিস। বেতর মানে বেজোড়, আসলে ওটাকে তাহাজ্জুদটাকে বেজোড় করে দেওয়া হয় বেতর। তাহলে সর্বনিম্ন 1 যখন পড়বেন, 1 পড়ার তরিকা খুব সহজ, 1 রাকাত আলাদা করে বেতর পড়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় 1 পড়তেন, 2 2 2 2 করে পড়ে শেষখানে 1 পড়তেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুমও এরকম করেছেন, সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ 2 2 করে পড়ো। ফাইজা খাশি আহাদুকুম সুবহা, তারপরে তোমাদের যখন ভোর হয়ে যাওয়ার, সকাল হয়ে যাওয়ার, ফজর হয়ে যাওয়ার আশঙ্কা হবে, সাল্লা রাকাতান ওয়াহিদা, সাল্লা রাকাতান ওয়াহিদা, 1 রাকাত নামাজ পড়ে নাও। তুতিরু মাকাদ সাল্লাইত, সারা রাত যে নামাজ পড়লে সবগুলি বেজোড় হয়ে গেল। 2 2 2 2 যত পড়েছিলে এক পড়ার পরে সবগুলিকে বেজোড় বানিয়ে দিলে। এই হচ্ছে বেতর পড়ার উদ্দেশ্য, যে সারা রাতের যত নামাজ হলো সবগুলিকে বেজোড় বানিয়ে দাও, সন্ধ্যা থেকে নিয়ে মাগরিবের পর থেকে শুরু করে। মাগরিবটাকে বিতরুন নাহার বলা হয়েছে, সারা দিনে যত নামাজ পড়লে 2 2 2 2 2, আর মাগরিব 3 পড়ে বিতরুন নাহার, দিনের নামাজকে বেজোড় করে দিলে। ইন্নাল্লাহ বিতরুন, ইন্নাল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ বেজোড় এবং বেজোড়কে ভালোবাসেন। এই জন্য দিনেরও নামাজ বেজোড় আর রাতেরও নামাজ বেজোড়। এই জন্য এক রাতে দুবার বেতর পড়তে নিষেধ করা হয়েছে, কারণ দুইবার যদি বেতর পড়ে তো বেজোড় বেজোড় কি হয়ে যাবে? জোড় হয়ে যাবে, নিষেধ করা হয়েছে। লা বিতরানা বিলাইলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক রাতে দুইবার বিতর নেই। একটা লোক বিতর পড়ে শুয়ে গেছে আর তারপরে ঘুম হয় না বা ঘুম ভেঙে গেছে, তাহাজ্জুদ পড়ো, আবার বিতর পড়তে চায় না, নিষেধ, বেতর পড়িও না, জোড়া জোড়া পড়ে আবার। তাহলে বেতর এক রাকাত পড়া এটা হচ্ছে শ্রেয়, উত্তম। 3 রাকাতও পড়তে পারেন, 5ও পড়তে পারেন, 7ও পড়তে পারেন, 9ও পড়তে পারেন, 11ও পড়তে পারেন, একসাথেও পড়তে পারেন, ভেঙে ভেঙে পড়তে পারেন। 3 পড়া নিয়ে বেশি মাথা খারাপ, কারণ জয়ীব দুর্বল ওই 3-এর তরিকা যে শিখে আছেন সেটাকে সংশোধন করতে হবে। 3 পড়লে উত্তম তরিকা, উত্তম তরিকা দুটি। একটি হচ্ছে 2 পড়ে সালাম ফিরে দেন, তারপরে 1 পড়েন, যেমন এখানে রমজান মাসে পড়া হয়, তাই না? এই 3 পড়ার একটা তরিকা। আর একটা তরিকা 3 পড়ার, একসাথে 3 পড়েন, 1 রাকাত, 2 রাকাত, 3 রাকাত, সরাসরি উঠে যান। 2 রাকাত পড়ে তাশাহুদে বসবেন না, এইভাবে একসাথে 3 রাকাত পড়েন বিনা তাশাহুদে, বিনা আত্তাহিয়াতে, শেষখানে আত্তাহিয়াতে পড়েন। আর কুনুত আছে, কুনুত রুকুর আগেও করা যেতে পারে, রুকুর পরেও করা যেতে পারে, ওর জন্য তাকবীর দেওয়ার দরকার নেই। সূরা শেষ হলো পড়ে নেন, অথবা রুকুর পরে পড়েন, দুটোই জায়েজ রয়েছে, দুটোই প্রমাণিত। এই হচ্ছে 3 রাকাত পড়ার দুটো তরিকা সুন্নাত সম্মত। তৃতীয় তরিকা যেটা হানাফি ভাইরা পড়ে, সেটি জয়ীব, কোন সহিহ হাদিসে নেই, সহিহ হাদিসে নেই। সেটা হচ্ছে মাগরিবের মতো করে পড়া, 2 রাকাত পড়লো, পড়ার পর আত্তাহিয়াতে বসলো, আত্তাহিয়াতে পড়লো, তারপরে উঠলো, মাগরিবের মতো সেম সেম। তারপরে উঠে আর এক রাকাত পড়লো, আর এক রাকাত পড়ে আবার তাকবীর দিল, তাকবীর দেওয়ার পরে কুনুত পড়লো।
তো এখানে এই তরিকাতে দুটো দুর্বলতা, একটা দুর্বলতা হচ্ছে মধ্যখানে দুই রাকাতে পড়া আত্তাহিয়াতে পড়া, এটা জয়ীফ, ভিত্তিহীন, সুতরাং এটা করবেন না। আর একটি হচ্ছে এই যে তাকবীর দেওয়া, এর কোনো প্রমাণ নেই। আর যেমন সূরা শেষ হলো তেমনই আপনি পড়ে আল্লাহুম্মা হাদিনা ফিমান হাদাইত, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা, যেটা যে কোনো দুটি বা দুটোই একসাথে পড়তে পারেন <clears throat> কুনুতের। তারপরে আরেকটি মাসলা শুনে, দুটি ভুল তো হইল, তাই না? তৃতীয় ভুল হচ্ছে হানাফি মাযহাবের যে তারা কুনুত পড়াকে, বেতরের কুনুতের দোয়া পড়াকে ওয়াজিব মনে করে, সেটা ভুল, এটি হচ্ছে সুন্নত। কারণ ওয়াজিব হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ কিছু সময় প্রমাণিত যে তিনি মাঝে মাঝে কুনুত ইচ্ছা করে ভুলে গিয়ে না, ইচ্ছা করে ছেড়ে দিতেন। যেহেতু হানাফি মাযহাবে বেতরের কুনুতকে ওয়াজিব করে দেওয়া হয়েছে, সেজন্য কুনুত যদি কেউ ভুলে যায় তাহলে তারা সহসেজদা করে। তাহলে এই বেতরে হানাফি ভাইদের ভেতরে তিনটি ভুল, একটি হচ্ছে মাগরিবের মতো করে আত্তাহিয়াত পড়া দুই রাকাতের পরে, দুই নম্বর হচ্ছে সূরা পড়া, সূরা ফাতিহা আর একটি সূরা পড়ার পরে একটা তাকবীর দিয়ে তারপরে কুনুত পড়া, তিন নম্বর ভুল হচ্ছে হ্যাঁ কুনুতকে ওয়াজিব মনে করা, আর কারো যদি ছুটে যায় তাহলে সহসেজদা করা। এই তিনটি ভুল ছেড়ে দেন তাহলে বেতর সহি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ওটা তো আছে এই ভেতরে তিন রাকাত ভেতরে ভুল বলছি।
কেউ যদি কুনুত না পারে তো তিনবার সূরা ইখলাস।
এগুলো কোনো দলিল নয়, জয়ীফ দলিল নয়, এগুলো বিদাতিদের জাহেলদের কথা। যে কেউ যদি কোনো না পারে তাহলে কি করবে? তিনবার কুল পড়বে। এগুলো জাহেলদের, এগুলো হানাফি ফেকার কথা নয়, এগুলো জাহেলদের কাজ। হানাফি ফেকাতে যেটি আছে এই তিনটে ভুল, হানাফি ফেকাতেই ভুল আছে তিনটি, আর বাকি জাহেলদের ভুল আরো দুটি আমাদের ভাইরা বললো যে যদি কারো কোনো মুখস্থ না থাকে তিন কুল পড়ো, মানে তিনবার সূরা ইখলাস পড়ো, এই জাহেলদের ভুল, এটি কোনো ফেকার কিতাব নেই তাদের। আর একটা কথা বললো যে এক রাকাতকে তারা অস্বীকার করে, তো আগেই বলেছি যে তারা এক রাকাতকে মানেই না। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও তারা বেওয়াহিদা, এক রাকাত বেতর পড়েছেন, এক রাকাত বেতর পড়েছেন, বহু হাদিস বুখারীতে রয়েছে। তা বুখারীর হাদিস আমল করার জন্য কিসের জন্য? অথচ ওই আজিজুল হক সাহেবের যে বুখারী তরজমা আছে ওর শুরু ভূমিকাতে লিখেছে যে সমস্ত হাদিসের মধ্যে সবচেয়ে সহিহ হাদিস হচ্ছে বুখারী, শুধু বলার জন্য, হ্যাঁ, আর কাজের সময় অন্য কিছু। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন, আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হ্যাঁ, বেতর নামাজ ওয়াজিব নয়, এটি আরেকটি ভুল। বেতর নামাজের হুকুম সম্পর্কে ভুল। হানাফি মাযহাবে বেতর নামাজ ওয়াজিব, বেতর নামাজ সুন্নাতে মুআক্কাদা, ওয়াজিব নয়। তাদের কাছে যেহেতু ফরজ ওয়াজিব পার্থক্য আছে সেই জন্য হয়তো ওয়াজিব করেছে, কিন্তু ওয়াজিব নয়। আসলে হাদিসে এসেছে আল বিতরু লাইসা বিহাতমিন, বেতর ওয়াজিব ফরজ নয়, ওয়াজিবও নয় ফরজও নয়, সুন্নাত বেতর, কিন্তু সুন্নাতে মুআক্কাদা, বেতর কেউ ছাড়লে গুনাহগার হবে। অন্য অন্য সুন্নতের চাইতে বেশি তাগিদ আছে। জোহরের সুন্নাত কেউ ছাড়লো, ফজরের সুন্নাত ছাড়লো, তার চাইতে বেশি গুরুত্ব হচ্ছে বেতরের। সুতরাং বেতর হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, তার মানে এই না যে কেউ ছেড়ে দেবে, ছাড়লে গুনাহগার হবে। জি, এবং কারো ছুটে গেলে জোড়া করে দিনে পড়ে নেবে, জোড়া করে দিনে জোহরের আগে আগে পড়ে নেবে।
সহি হাদিস নয়, সহি নয় বলছেন। ওটার মানে হচ্ছে যে আছে যেমন গোসল আমল জুমাতে ওয়াজিবুন আলা করলে মুহতালিম, জুমার দিনের গোসল করা প্রত্যেক সাবালকের জন্য ওয়াজিব। এর মানে কি? সাবিতুন মুআক্কাদাতুন, এর অর্থ। জি।